চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা শিয়াখালার একটি নার্সিংহোমে। যেমনটা জানতে পারছি আমরা, হরিপালের বন্দিপুরের এক যুবক গতকাল পেটের যন্ত্রণা নিয়ে সকালে ভর্তি হয় শিয়াখালার এই নার্সিংহোমে এবং তারপরেই যেমনটা জানা যাচ্ছে অপারেশন চলাকালীন তার প্রচণ্ড রক্তক্ষরণ হয় এবং তারপরেই কিন্তু তার মৃত্যু হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা গতকাল থেকেই যেমনটা জানা যাচ্ছে যে হরিপাল বন্দিপুর এলাকার বাসিন্দা জাহিরুল ইসলাম, বছর পঁয়ত্রিশের এই যুবক বেশ কিছুদিন ধরেই পেটের যন্ত্রণায় ভুগছিলেন। গতকাল সকালে তিনি শিয়াখালায় অবস্থিত এই নার্সিংহোমে যন্ত্রণা নিয়ে ভর্তি হয় এবং তারপরেই রোগীর অ্যাপেন্ডিক্স অপারেশন করা হয় বলে জানা যাচ্ছে। রোগীর আত্মীয়দের অভিযোগ, অপারেশনের সম্পূর্ণ হওয়ার পরও রোগীর সাথে একবারও তাদের পরিবারের লোককে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি দেখা করার জন্য বারবার অনুরোধ করা হলেও রোগী ভালো আছে বলে বের করে দেওয়া হয়। এবং তারপর গতকাল রাত দশটায় নার্সিংহোম কর্তৃপক্ষ জানায় আত্মীয়দের যে রোগী মারা গিয়েছে। এরপরই কিন্তু গতকাল রাত থেকেই ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয়রা। আজ সকালেও নার্সিংহোমের সামনে ত্রিপল খাটিয়ে বসে তারা বিক্ষোভ দেখায়।
পালাতে আর উঠে এসে অপারেশন হতে অ্যাপেন্ডিসাইট, তা ডাক্তার করতে করতে রুগীটাকে মেরে ফেলেছে, বুঝলেন তো। এবারে আমাদের এখানে কাউকে ঢুকতে দেয়নি, দেখতে দেয়নি। যখন সাড়ে বারোটা বাজে আমরা বলছি দেখবো, আমাদের এখানে দেখতে দিচ্ছে। তারপরে ফের আরেকজন যাচ্ছে, বলছে হবে না এখন, আবার যাচ্ছে, বলছে দেখতে দেওয়া হবে না। রাত্রি সাড়ে দশটার সময় এই দশটা বাইশে ফোন করে বলছে আমরা আপনাদের রুগী মারা গেছে। সব বেঁধে ফেলেছে, সব সাইজ করে নিয়েছে, দেখছি সব দাঁড়িয়ে আছে, মানে পুলিশ পুলিশ সব এসে দাঁড়িয়ে গেছে। আমরা এসে পৌঁছে দেখছি মারা গেছে, মোটামুটি ঘন্টা তিনেক পরই মারা গেছে অপারেশন করার পর। আমাদের কাছে দেখতে দেয়নি।
অপারেশনটা কখন হয়েছে?
ও সাড়ে এগারোটার সময়।
ভর্তি হয়েছিল কবে?
আজ কি আজকে ওই তো সাড়ে এগারোটার সময়।
কি নাম যে মারা গেছে?
ওর নাম হচ্ছে জহির, জহির শেখ, বাউনজল। বাউনজল।
বয়স কত
বয়স ওর হবে মোটামুটি উনচল্লিশ হবে না, তেত্রিশ না চৌত্রিশ,
উনচল্লিশ। উনচল্লিশে লেখা আছে।
উনচল্লিশ লেখা আছে।
কি করে উনি?
উনি ইয়ে আর কি কাজ করে, সোনার বাইরে কাজ করে।
বাড়ি থেকে কে আছে?
বাড়িতে ওনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, ওনার বউ আছে, ওনার বাবা একটা বুড়ো আছে।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, আমরা এখন কি চাইবো? মালিককে চাই, মালিকের সাথে আমরা কথা বলতে চাই, এই হচ্ছে কথা আমাদের বক্তব্য। আমরা এখন বডি নেবো না, আমরা মালিককে চাই।
আপনাদের লোক।
মালিকের সঙ্গে কথা বলেছিল, চিকিৎসায় কোনো গাফিলতি হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, চিকিৎসায় গাফলতি আছে বলেই তো মারা গেছে, না তো জোয়ান ছেলে মারা যাবে কেন?
আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, পঞ্চাশ লাখ টাকা দিলে মিটমাট হয়ে যাবে বলে দিচ্ছি, আমার ওখানে কথা হয়েছে। পঞ্চাশ লাখ টাকা দিতে হবে।
আপনার নামটা কি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম আজগার আলী মল্লিক।
হ্যাঁ, শেখ জহিরুল ইসলাম একটা পেশেন্ট ভর্তি হয় অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য এবং সেটা আমাদের যিনি সার্জেন আছেন doctor Debashis Chatterjee M S D N B, তিনি ওটা করতে যান। ওটি চলাকালীন পেশেন্টের অতিরিক্ত রক্তক্ষরণ হয়। বিষয়টা সেটা ডাক্তারবাবুই বলতে পারবেন কেন কী কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে আমরা সঙ্গে সঙ্গে ব্লাড অ্যারেঞ্জ করি এবং ব্লাড অ্যারেঞ্জ, এখন ব্লাড তো ক্রাইসিস চলছে, তারপরেও আমরা আমাদের এ পজিটিভ যারা অনেক জায়গায় ডোনার দিয়ে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের যারা স্টাফ যারা যারা আছে আমাদের সকলকে নিয়ে যে যার চারদিকে ছুট পাঠাই, পাঠিয়ে ব্লাড আনা নিয়ে আসি এবং এমনকি বর্ধমান থেকে আমাদের ব্লাড নিয়ে আসতে হয়েছে। বাকি তখন পেশেন্ট যখন ব্লাড আসে, একটা ব্লাড তাড়াতাড়ি অন্তত পৌঁছাতে হয়। আশা করেছিলাম পেশেন্টটা উঠে যাবে, কিন্তু শকে এতটাই শকে চলে গিয়েছিল ব্লাড লস হওয়ার কারণে, সেই জন্য পেশেন্টটা আস্তে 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 ব্লাড চালিয়ে চালানোর পরেও হচ্ছে কি রক্ষা করা যায়নি এবং সেটা ডেথ হয়ে হয়। তো সেটা দেখুন, পেশেন্ট পার্টি, পেশেন্টের মানুষজন যারা অভিযোগ করছেন আমাদের গাফিলতির বিষয়টা সব কিছু, কিন্তু এটা তো ডক্টর করেছেন, ডক্টরের ব্যাপার। সেটা একটা মৃত, যে কোনো মৃত্যুই হচ্ছে খুব দুঃখজনক এবং প্যাথেটিক, এবং সেটা তো আমাদের নার্সিংহোম কর্তৃপক্ষ, আমরা নার্সিংহোম পরিচালনা করছি, এই নার্সিংহোম পরিচালনা করতে গিয়ে আমরা সেবার জন্য এটা করেছি এবং যাতে মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে সেটাই আমরা চাই। এরকম একটি ঘটনা অনভিপ্রেত এবং কথা হচ্ছে কি এটা একটা দুঃখজনক এবং সেটা আমরা উপলব্ধি করি এবং মানুষকে সুস্থ করে পাঠাতে পারলেই আমরা আনন্দ পাই। সেজন্য বলবো যে যদি কোনো পেশেন্ট পার্টি তারা অভিযোগ করে থাকেন আমাদের বিরুদ্ধে, নিশ্চিতভাবেই সেটা তদন্ত সাপেক্ষ। ডক্টর করেছেন, আমরা তো একটা পরিষেবা সেক্টর, সেক্টর পরিষেবা এটা কেন্দ্র পরিষেবা দিয়ে আসি, সে অভিযোগ এবারে তদন্ত সাপেক্ষ ব্যাপার, সেটা যদি তদন্ত হয়, তদন্ত হয়ে যেটা অভিযোগ যেটা প্রমাণিত হবে সেটা, সেক্ষেত্রে তো আমাদের আর কিছু বলার নেই। এরকম আমরা চাইবো তদন্ত হোক, হয়ে যেটা সত্য উদ্ঘাটন হলে সেটাই বোঝা যাবে যে তারা অনেক রকম অভিযোগ করছেন, সেটাতে আমি যাচ্ছি না, সেসব বিষয়ে আমি কোনো কথা বলছি না।
এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই এই নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখায় আত্মীয়রা। তাদের অভিযোগ যে চিকিৎসায় গাফিলতি হয়েছে এবং যার কারণেই এই মৃত্যু হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে, নার্সিংহোম কর্তৃপক্ষ যেমনটা বলছে, ডক্টর দেবাশিস চ্যাটার্জি তিনি এই অপারেশন করছিলেন এবং অপারেশন চলাকালীন তার প্রচণ্ড রক্তক্ষরণ হয় এবং নার্সিংহোমের পক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত যোগান দেওয়া হয়, কিন্তু তারপরও শেষ রক্ষা করা যায়নি এই জাহিরুলের। এবং তারপর থেকেই মৃত্যুর ঘটনা জানাজানি হতেই পরিবার প্রতিবেশী তারা বিক্ষোভ দেখাতে থাকে নার্সিংহোমের সামনে। এবং আজকে পুলিশ এসে দুই পক্ষকে আলোচনার মধ্য দিয়ে এবং সঠিক তদন্তের আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে। আপনারা এই ঘটনাটা কি বলবেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।